আমরা গৃহিণীরা একই রকম কাজ করতে করতে কিন্তু আর ভালো লাগে না, সেই সঙ্গে একই রকম কাজ আমরা করতে করতে বোরিং লাগে আর আমাদের কাজটা করতেও অনেকটা সময় লাগে। একটু বুদ্ধি খাটিয়ে আমরা কাজটা করলে কাজটা খুব দ্রুত আমরা শেষ করতে পারবো। এমনই কিছু টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের একটু হলেও কাজে লাগবে। অনেক সময় দেখা যায় কাচের কোনো পাত্র এরকমভাবে মেঝেতে পড়ে ভেঙে যায়, আর এই কাচের পাত্র যদি ভেঙে যায় সেটা পরিষ্কার করতে গেলে অনেক সময় আমাদের হাত কেটে যায়, কারণ কাচের পাত্রে ছোট ছোট অনেক কাচের টুকরো থেকে যায়। তাই আপনারা সেলুটেপ নিয়ে নেবেন। সেলুটেপের সাহায্যে ডাইরেক্ট হাত ইউজ করবেন না, যেহেতু সেলুটেপে আঠা দেওয়া থাকে। সেলুটেপটাকে দিয়ে দেখুন এইভাবে আমি কিছুটা অংশ পরিষ্কার করে নিয়েছি, আবার খানিকটা সেলুটেপ নিয়ে নিচ্ছি। আমার একটি কাচের কাপ এখানে ভেঙে গেছিল পড়ে গিয়ে। দেখুন সেলুটেপের মধ্যেই কাচের ছোট্ট ছোট্ট টুকরোগুলি কত সহজেই উঠে আসছে, যার ফলে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। পরের যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে রাজমা বা কাবলি ছোলার হয় না, অনেক সময় আমরা ভিজিয়ে রাখতে ভুলে যাই, আর ভিজিয়ে রাখতে ভুলে গেলে এটা কিন্তু ভিজতে অনেক সময় লাগে। তাই এখানে আমি উষ্ণ গরম জল আর কিছুটা হলুদ দিয়ে দিলাম। উষ্ণ গরম জল আর হলুদ দিয়ে যদি 15 মিনিট কিংবা 20 মিনিট ভিজিয়ে রাখি, হলুদের কারণে কালো হবে না, আর এই যে গরম জলে ভিজিয়ে রাখার কারণে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু নরম হয়ে যাবে। তাই আপনারাও যদি কোনো কারণে ভিজিয়ে রাখতে ভুলে যান, জল দিয়ে ভালো করে ধুয়ে তারপর হটপটের মধ্যে গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন। দেখবেন 20 মিনিটের মধ্যেই আপনাদের কাবলি ছোলা বলুন, রাজমা বলুন ভিজে যাবে। এই ধরনের যে জলের বোতলগুলো থাকে, জলের বোতলের ভেতরে আয়রন বা নোংরা জমে, যেটা হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়। তাই এই ধরনের জলের বোতলের মধ্যে আপনারা দিয়ে দেবেন হালকা উষ্ণ গরম জল। গরম জল দিলে নোংরাটা খুব সহজে আলগা হয়ে উঠে আসবে। আমি এখানে ফয়েল পেপার দিয়ে দিচ্ছি। ফয়েল পেপার এই স্টিলের পাত্র জলের বোতলও পরিষ্কার করতে সাহায্য করে। ভিনিগার নোংরা গন্ধ থাকলে সেটা দূর করবে। আমি এখানে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেওয়াতে যে নোংরাটা জমে আছে সেটা একেবারে কিন্তু আলগা হয়ে গেছে। আর ভিনিগারের কারণে প্রথমেই বললাম দুর্গন্ধটা দূর হবে। এখানে স্টিলের একটি কসবাইট আর এরকম একটি আমি লাঠি নিয়ে নিয়েছি। লাঠির সাহায্যে এইভাবে যদি ভেতরটা আমরা একটু ডলে নিই, তাহলেই ভেতরের মধ্যে যে নোংরা খুব সহজে পরিষ্কার হবে। জল দিয়ে এবার আমি ধুয়ে দেখাচ্ছি, দেখুন আর কিন্তু ভেতরে কোনো নোংরা দেখা যাচ্ছে না। অ্যাপ্লাই করে আপনারাও দেখতে পারেন। বর্ষাকালে এই ধরনের যে দেশলাইগুলো ব্যবহার করি না, দেশলাইগুলো একটা ভেজা ভেজা ভাব চলে আসে, সহজে কিন্তু দেশলাইগুলো জ্বলতে চায় না। যতই আমরা জ্বালাতে চাই দেখা যায় জ্বলে না, কাঠিগুলো আমাদের নষ্ট হয়ে যায়।
তাই আমরা যখন রান্নাবাড়ি করি, বিশেষ করে ভাত, প্রেশার কুকারে কিছু রান্না করি, এইভাবে দেশলাইটা আপনারা কয়েক সেকেন্ড প্রেশার কুকারের ওপরে এইভাবে রেখে দেবেন। এইভাবে প্রেশার কুকারের ওপরে রেখে দিলেন দেখবেন দেশলাইটা কিন্তু আপনাদের খুব সুন্দর গরম হবে। তারপর আমি জ্বালিয়ে দেখাচ্ছি কোনো রকম ভেজা ভাব দেশলাইয়ের মধ্যে নেই। এই ধরনের রাজমা, কাবলি ছোলা এগুলো না খুব তাড়াতাড়ি পোকা ধরে যায়, বিশেষ করে তো বর্ষাকালে ঘরে এনে বেশি দিন রাখাই যায় না। তাই এই ধরনের রাজমা বলুন, কাবলি ছোলা, মুগ ডাল, এর জন্য সামান্য পরিমাণ সরিষার তেল নিয়ে নেবেন। সরিষার তেলের স্ট্রং গন্ধের কারণে পোকামাকড় সহজে ডালে ধরে না। খুব ভালো করে সামান্য নামমাত্র নেবেন, বেশি নয়। মাখিয়ে নিলাম। এবার একটি কৌটোর মধ্যে, যার মধ্যে আমি রাখি, তার মধ্যে এইভাবে দেখুন এটাকে ঢুকিয়ে নিচ্ছি। একটি তেজপাতাও দিয়ে দেব। এবার আপনারা 1 বছর রেখে দেন, তেজপাতা সরিষার তেলের গন্ধে কখনোই পোকা ধরবে না। এখানে একটি পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সেই সঙ্গে লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা অনেক এবার জল দিয়ে আমি এটাকে গুলিয়ে নিচ্ছি। অনেকেই কিন্তু আমরা আছি যারা তাড়াহুড়োর জন্য মানে গুঁড়ো মশলা খেয়ে থাকি। গুঁড়ো মশলা ডাইরেক্ট রান্না করলে দানা দানা ভাব থাকে, কিছু সময় ভিজিয়ে রাখলে দানা ভাবটা চলে যায়, ভালো লাগে খেতে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ইলিশ মাছ। আজকে আপনাদের খুবই শর্টকাট সুস্বাদু একটি ইলিশ মাছের রেসিপি শেয়ার করব। অনেক সময় গ্যাস অম্বল হয়ে যায় মশলার তরকারি খেলে। এখানে দেখুন আমি একটি কড়াইতে 2 চামচ পরিমাণ সরিষার তেল, নুন আর জল দিয়ে দিয়েছি। আর ইলিশ মাছগুলোকে ভাজলাম না, কাঁচা ইলিশ মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পরিমাণ মতো লঙ্কা দিয়ে দিলাম। 10 মিনিট আমি এটাকে মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। ইলিশ মাছ রান্নার রেডি। বন্ধুরা, এইভাবে আপনারা তেল ঝোল খেয়ে দেখবেন ইলিশ মাছের এতটা টেস্ট লাগে, আর এটা খেলে গ্যাস অম্বল হওয়ারও সম্ভাবনা থাকে না। এই ধরনের কড়াই যদি পুড়ে যায়, পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ঘষা মাজা করতে লাগে। ছোট্ট একটি টিপস অ্যাপ্লাই করতে হবে। পোড়া অংশের মধ্যে একটু গরম জল এইভাবে দিয়ে দিতে হবে। আমি 1 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি দেখুন নিয়ে নিচ্ছি ডিমের খোসা। আমাদের প্রত্যেকের বাড়িতেই ডিম খাওয়ার পর ডিমের খোসাগুলোকে ফেলে দিই, তা ভুলেও না ডিমের খোসা ফেলবেন না। ডিমের খোসা পোড়া পাত্র পরিষ্কার করতে ভীষণ সাহায্য করে। ডিমের খোসাটা দিয়েই দেখুন আমি এইভাবে একটু ডলে নিচ্ছি। এতটা সুন্দর পরিষ্কার হবে যে আপনারা নিজেরা দেখলেও কিন্তু অবাক হয়ে যাবেন। দেখুন এইভাবে আমি ডলে নিচ্ছি, কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট কিন্তু আপনাদের সামনেই রয়েছে।
আমাদের বাড়িতে যে এই ধরনের অনেক জামা কাপড় থাকে, কীরকম তুলো তুলো মতো গুটি গুটি মতো উঠতে থাকে, দেখতে কিন্তু ভীষণ বাজে লাগে বন্ধুরা। তাই আপনারা নিয়ে নেবেন একটি চিরুনি। চিরুনি দিয়ে যদি এইভাবে একটু টানতে থাকেন, যে গুটিগুলো আছে না, মানে তুলো তুলো মতো উঠতে থাকে, গুটি গুটি মতো হয়ে যায়, সেগুলো কিন্তু চিরুনির মধ্যে আটকে যাবে, এমনকি খুব সহজেই আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন চিরুনির মধ্যে দেখুন আটকে রয়েছে। আমি এখানে একটি হাতা করে দেখাচ্ছি, আপনারা এই পদ্ধতিতে পুরোটা জামাই পরিষ্কার করে নিতে পারবেন। দেখবেন যে জামা আপনারা বাতিল করে দিয়েছিলেন, ভেবেছিলেন পরবেন না, গুটি উঠে গেছে বলে, সেই জামাটাও আপনারা আবার ব্যবহার করতে পারবেন। এখানে একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, লোহার গরম শিক গরম করে নিয়ে ঢাকনাটা ঠিক মাঝখানে ছিদ্র করে নিলাম। এবার আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ দড়ি। দড়িটাকে দু ভাঁজ করে নিয়েছি, ছিদ্রের মধ্যে দিয়ে দিচ্ছি, নিচের অংশ মোটা করে গিঁট দিয়ে নেব। দেখুন মোটা করে গিঁট দিয়ে নিয়েছি যাতে দড়িটা বের হয়ে না যায়। এবার এটাকে আমরা কি কাজে ব্যবহার করতে পারি? আমাদের বাড়িতে যে ফুলঝাড়ুগুলো থাকে না, সেই ফুলঝাড়ুর ওপরে এইভাবে আমি ফেভিকুইক আঠা নিয়ে নিয়েছি। ফেভিকুইক আঠাটা দিয়ে খুব ভালো করে এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ফেভিকুইক আঠাটা দিয়ে কিছু সময় ধরে রাখলেই কিন্তু একেবারে টাইটভাবে ঢাকনাটা লেগে যাবে। দেখতে পাচ্ছেন লেগে গেছে। এটাকে আমরা যে কোনো জায়গায় এবার ফুলঝাড়ুটা ঝুলিয়ে রাখতে পারবো, বিশেষ করে দরজার পেছনে বা আপনারা যেখানে রাখেন। আমরা অনেকেই ফুল ঝাড়ু দিয়ে ঝাড় দেওয়ার পর ঝাড়ুটাকে যে কোনো জায়গায় দাঁড় করিয়ে রাখি। দাঁড় করিয়ে রাখলে ঝাড়ুটা না খুব তাড়াতাড়ি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। তাই এইভাবে ঝুলিয়ে রাখবেন, অনেক বছর ব্যবহার করতে পারবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের কাঠের হাতা খুন্তি আমরা ব্যবহার করি না, বিশেষ করে বর্ষাকালে দেখা যায় ফাঙ্গাস ধরে যায়, এমনকি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই 1 চামচ পরিমাণ নুন নিয়ে নেবেন। নুন এখানে নর্মাল একটি কসবাইট নিয়ে নিয়েছি। নুন দিয়ে যদি এইভাবে ডলেন নোংরাটা উঠে যাবে, আর নুনের কারণে ফাঙ্গাস ধরা কিন্তু দূর হবে। সবগুলো যে আমার কাঠের হাতা খুন্তি প্যাচুলা রয়েছে, আমি সবগুলোকে এইভাবে নুন দিয়ে খুব ভালো করে ডলে নিচ্ছি যাতে নোংরাটা ফাঙ্গাসটা দূর হয়ে যায়। তারপর জল দিয়ে ধুয়ে দেখাবো। জল দিয়ে ধোয়ার পর অবশ্যই এইভাবে রেখে দেবেন না, কোনো কাপড় দিয়ে জলটা মুছে নেবেন বা রোদ্রে দিয়ে দিতে পারেন শুকানোর জন্য। তারপর সামান্য পরিমাণ একটু সরিষার তেল নিয়ে কাঠের এই যে হাতা খুন্তি রয়েছে না, খুব ভালো করে এইভাবে সরিষার তেলটা আপনারা লাগিয়ে রাখবেন। দেখবেন ফাঙ্গাস ধরবে না, অনেক দিন ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। আমাদের বাড়িতে এই ধরনের অনেক স্যানিটারি প্যাড থাকে যেগুলো ডেট এক্সপায়ার হয়ে যায়, কোথাও কোনাকাঞ্চিতে পড়ে যায়, যেগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি সংসারে, বিশেষ করে রান্নাঘরের অনেক কাজে। একটি প্যাড আমি দু টুকরো করে নিলাম।
এবার এটাকে আমরা কি করব, পেছনের যে কাগজটা আছে আমি এটাকে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব বন্ধুরা কিছুটা পরিমাণ পারফিউম। আপনারা আপনাদের পছন্দের মতো পারফিউম দিয়ে দেবেন। তারপর এটাকে কোথায় ব্যবহার করব, বিশেষ করে রান্নাঘরে আমরা যে মাছ মাংস রান্না করি, বাজে একটা দুর্গন্ধ বের হতে থাকে। অনেক সময় বাড়িতে কোনো গেস্ট আসার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে রুম ফ্রেশনার কিন্তু অনেকের বাড়িতেই থাকে না। আমরা যে স্যানিটারি প্যাডের মধ্যে পারফিউম লাগিয়ে নিলাম বা সেন্ট, সেটাকে kitchen স্ল্যাবের নিচে এইভাবে যদি আমরা লাগিয়ে রাখি তাহলে কিন্তু মাছ মাংসর বাজে দুর্গন্ধ চলে যাবে, kitchen থেকে সুন্দর একটি গন্ধ বের হবে। তাছাড়াও আপনারা যেখানে মশলা রাখেন সেই জায়গাগুলোতেও এইভাবে লাগিয়ে রাখতে পারেন। দেখবেন আপনাদের ডাইনিং রুম বলুন, kitchen বলুন, কোনো রকম থাকবে না, এমনকি সুন্দর মিষ্টি গন্ধ বের হবে।